অহংকার মানুষের জীবনের জন্য একটি বড় সমস্যা। অহংকারের ফলে অনেক মানুষ তাদের জীবনকে তারা নষ্ট করে ফেলেছে এবং হতে পারে যে আমার আপনার মধ্যে অনেক তালন্ত আছে বা এমন কোনো কোনো বিষয় রয়েছে যেখানে শয়তান সুযোগ নেয় যেন আমরা সেই বিষয়গুলো নিয়ে বড়াই করি বা অহংকার করি। দেখুন, শয়তান নিজেও সে একসময় স্বর্গদূত ছিল এবং সে কিন্তু নিজের মধ্যে অহংকার করা শুরু করলো এবং সে ঈশ্বরের সমান হতে চাইল বা ঈশ্বরের থেকেও বড় কিছু হতে চাইল। অর্থাৎ তার যে তালন্ত ছিল বা তার যে বিষয়গুলো ঈশ্বর দিয়েছিলেন সেই বিষয়গুলোকে নিয়েই সে অহংকার করেছে এবং অহংকার করেছে কার বিপক্ষে? ঈশ্বরের বিপক্ষেই। তাই আমাদের জীবনেও অনেক রকমের ধরনের অহংকার থাকে, যার ফলে কিন্তু আমরা ঈশ্বরের বিপক্ষে চলে যাই। আজকে আপনার জন্য এই বাক্যগুলো, যে বাক্যগুলো আপনাকে স্মরণ করাবে যে বাইবেল অহংকারের বিষয়ে কি কি বলছে, এবং যখন আপনি সেগুলো শুনবেন এবং আপনি নিজে ধ্যান করবেন তখন দেখবেন যে আপনার জীবনের জন্য যে অহংকারগুলো রয়েছে তা দূরবর্তী হবে। হিতোপদেশ ষোলো অধ্যায় পাঁচ পদ বলছে, যাদের অন্তর গর্বিত তাদের সবাইকে সদাপ্রভু ঘৃণার চোখে দেখেন, তোমরা নিশ্চয় যেন তারা শাস্তি পাবেই পাবে। গীতসংহিতা দশ অধ্যায় চার পদে সেখানে বলা হচ্ছে, দুষ্ট লোক অহংকারের দরুন সদাপ্রভুকে অগ্রাহ্য করে, তার কুমতলবের পেছনে এই চিন্তা রয়েছে ঈশ্বর বলে কেউ নেই। যদি আমরা রোমীয় তার বারো অধ্যায় তিন পদ পড়ি, সেখানে আমরা দেখব, আমি ঈশ্বরের কাছ থেকে যে বিশেষ দয়া পেয়েছি তার মধ্য দিয়ে আমি তোমাদের প্রত্যেককে বলছি, নিজেকে যতটুকু বড় মনে করা উচিত তার চেয়ে বেশি বড় তোমরা নিজেকে মনে করো না, বরং যতটুকু উপযুক্ত ততটুকুই মনে করো। ঈশ্বর যাকে যতটা বিশ্বাসের শক্তি দিয়েছেন তার বেশি কেউ যেন নিজেকে মনে না করে।
হিতোপদেশ আঠারো অধ্যায় বারো পদ আমাদেরকে শেখাচ্ছে, মানুষের অন্তরের গর্ব ধ্বংস আনে, কিন্তু নম্রতা সম্মান আনে। গীতসংহিতা একশো আটত্রিশ অধ্যায় ছয় পদ বলছে, সদাপ্রভু সব কিছুর উপরে আছেন, তবুও তিনি নিচু অবস্থার লোকদের দিকে নজর রাখেন, কিন্তু অহংকারীদের তিনি দূর থেকেই জানেন। দানিয়েল পাঁচ অধ্যায় কুড়ি পদ আমাদেরকে শেখায়, কিন্তু যখন তার অন্তর গর্বিত ও অহংকারে কঠিন হয়ে উঠল, তখন তাকে তার রাজসিংহাসন থেকে নামিয়ে দেওয়া হলো এবং তার সম্মান নিয়ে নেওয়া হলো। হিতোপদেশ সাতাশ অধ্যায় দুই পদ বলছে, অন্য লোকে তোমার প্রশংসা করুক, তোমার নিজের মুখ না করুক, হ্যাঁ অন্য লোকে তা করুক। যাকোব চার অধ্যায় ছয় পদ বলছে, কিন্তু ঈশ্বরের দয়া আরও বেশি, সেই জন্য শাস্ত্রে লেখা আছে, ঈশ্বর অহংকারীদের বিরুদ্ধে দাঁড়ান, কিন্তু নম্রদের দয়া করেন। এই জন্য ঈশ্বরের অধীনে থাকো, শয়তানকে রুখে দাঁড়াও, তাহলে সে তোমার কাছ থেকে পালিয়ে যাবে। জিরমিয় নয় অধ্যায় তেইশ, সদাপ্রভু বলেছেন, জ্ঞানী লোকেরা তাদের জ্ঞানের গর্ব না করুক, কিংবা শক্তিশালীরা তাদের শক্তির গর্ব না করুক, কিংবা ধনীরা তাদের ধনের গর্ব না করুক, কিন্তু যে গর্ব করতে চায় সে এই নিয়ে গর্ব করুক যে সে আমাকে বোঝে ও জানে। অর্থাৎ সে জানে যে আমিই সদাপ্রভু, আমার ভালোবাসা অটল, আর পৃথিবীতে আমার কাজ ন্যায় ও সততায় পূর্ণ। এই সমস্ত বিষয়েই আমি আনন্দ পাই। আমি সদাপ্রভু এই কথা বলছি।
পিতর পাঁচ অধ্যায় পাঁচ পদ বলছে, সেইভাবে যুবকেরা তোমরা প্রধান নেতাদের অধীনে থাকো, তোমরা সবাই নম্র হয়ে একে অন্যের সেবা করো, কারণ পবিত্র শাস্ত্রের কথা মতো ঈশ্বর অহংকারীদের বিরুদ্ধে দাঁড়ান, কিন্তু নম্রদের দয়া করেন। অহংকারের বিষয়ে যে বাক্যগুলো আপনি শুনলেন, বাক্যগুলোকে নিয়ে আপনি ধ্যান করুন, বোঝার চেষ্টা করুন যে আপনি আপনার জীবনের কোন কোন জায়গায় অহংকার করছেন। আর যদি সেই অহংকার আপনি করে থাকেন, তাহলে বাক্য কিন্তু বলছে যে সদাপ্রভু অহংকারীদের ঘৃণার চোখে দেখেন। বাক্য কিন্তু বলছে যে যে অহংকার করে সে কিন্তু সদাপ্রভুকে, ঈশ্বরকে অগ্রাহ্য করে। বাক্য বলছে যে তোমরা নিজেদেরকে বড় মনে করো না। বাক্য বলছে অন্তরের যার গর্ব আছে সে কিন্তু ধ্বংস ডেকে নিয়ে আসে। বাক্য বলছে আরও যে সদাপ্রভু তিনি অহংকারীদের কাছ কাছ থেকে দূরে থাকেন, তিনি তাদেরকে দূর থেকেই জানেন। বাক্য এ বলছে যে রাজা, তাকেও তার সিংহাসন থেকে নামতে হয়েছে অহংকারের জন্য। তাই আজকে আপনি যেই কাজেই থাকুন না কেন, দায়িত্বে থাকুন না কেন, যত টাকা পয়সায় হোক না কেন, যাই হোক না কেন, কোনো অবস্থাতেই আপনি অহংকার করবেন না। তাহলে প্রভু আপনাকে আরও আশীর্বাদ যুক্ত করবে। নিজের প্রশংসা করার কোনো প্রয়োজন নেই, লোকেদেরকে করতে দিন, অসুবিধা নেই, কিন্তু নিজের নিজের যখন প্রশংসা আপনি করতে থাকবেন, দেখবেন আপনি তখন প্রভুর কাছ থেকে দূরে সরে যাচ্ছেন এবং শয়তান সুযোগ গ্রহণ করছে আপনাকে আরও অহংকারী করে তোলবার। এই জন্যই বাক্য বলছে যে অহংকারী যারা থাকে তাদের বিপক্ষে কিন্তু ঈশ্বর দাঁড়িয়ে যায়। এবং এমনকি যারা জ্ঞানী আছেন, যারা অনেক ধনী আছেন, যারা শক্তিশালী আছেন, তাদেরকেও সদাপ্রভু বলছেন যে তোমরা অহংকার করো না, আর তাতেই তিনি আনন্দ পান। আমরা অবশ্যই চাইব আমাদের জীবন দ্বারা অহংকার না করে প্রভুকে আনন্দিত করতে। তিনি আমাদের মধ্যে নম্রতা দেখতে চান। আমি বিশ্বাস করি এই বাক্যের মধ্য থেকে, এই ধ্যানের মধ্য থেকে, এই বাক্যের শোনার মধ্য দিয়ে আপনার জীবনের যে অহংকার ছিল তা ধ্বংসের দিকে যাচ্ছে। অহংকারকে ধ্বংস করুন, তা না হলে অহংকার আপনাকে ধ্বংস করবে। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। জয় যিশু।